নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে শেয়ার করব। আজ আমি বানাবো লাউয়ের কেক, লাউ দিয়ে কেক বানাবো। তো লাউ দিয়ে কেক বানানোর জন্য প্রথমে আমি লাউটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে এক ফাল লাউ নিয়েছি, একদম নরম কচি লাউ নিয়েছি। লাউটাকে কেটে দেখুন বন্ধুরা, একদম নরম কচি লাউ নিয়েছি। এইভাবে কচি নরম লাউ নিতে হবে কেকের জন্য। দিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। খোসাটাকে ভালো করে ছাড়াতে হবে যাতে এই সবুজ অংশটা কোনোভাবে যেন না থাকে। এইভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু কোনো সবুজ অংশ নেই। এইভাবে খোসা ছাড়িয়ে নেব, দিয়ে ছোট ছোট করে কেটে নেব। একটা পাত্রে রেখে নেব। এই যে নরম অংশ, এই যে আঁটি বা বীজ যে থাকে, এইটা বাদ দিয়ে দেব। এইভাবে এগুলো সব বাদ দিয়ে দেব। লাউগুলো কেটে ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এবার সরু সরু করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে নেব। এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়ে জলে দিয়ে দেব। সবগুলো লাউ আমি কেটে নিলাম, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জল থেকে সব তুলে নেব। সব তুলে নিয়েছি। এবার একটা মিক্সি নিয়েছি, এই মিক্সিতে আমি পেস্ট করে নেব ভালো করে, একদম মিহি করে পেস্ট করব। পেস্ট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করেছি। আবার একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। ভালো করে এইভাবে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব।
দেখুন বন্ধুরা, এই যে শক্ত অংশগুলো ওগুলো ফেলে দেবো, এগুলো নেব না, ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে মিহি পেস্ট করে নিতে হবে, তবে কেকটা ভালো হবে। এবার আমি দেখুন আমি এখানে চিনি পেস্ট করে নিয়েছি, মিক্সিতে চিনি পেস্ট করে নিয়েছি। চিনির গুঁড়োটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার সেখানে সেই বাটি মাপ করে তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব তেলের সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে। দেখুন লাউয়ের পেস্টটায় দিয়ে দেব এই চিনিটা দিয়ে দিলাম। তেল আর চিনির মিশ্রণটা আমি দিয়ে দিলাম। লাউয়ের সঙ্গে মাছ ভালো করে মিশিয়ে নিলাম, পেস্ট করে নিয়েছি। এই সুজিটা দিয়ে দেব। আর আমি সেই বাটি দেখুন অর্ধেকটা আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই বেটারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। অল্প একটু দুধ দিয়ে মাখিয়ে দেব। আবার অল্প একটু দুধ দিয়ে দেব। ভালো করে ফেটাতে হবে, যত ফেটাবে তত কেক ভালো ফুলবে। আর অল্প দুধ দিয়ে দেবো। আমি গরু দুধ নিয়েছি, আপনারা গুঁড়ো দুধ অল্প গরম জল করে হালকা গরম জলে গুলিয়ে নিতে পারেন, বা প্যাকেট দুধ যে পাওয়া যায় সে প্যাকেট দুধও নিয়ে নিতে পারেন। আবার অল্প দুধ দিয়ে দেবো, ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমার ঘনত্বটা দেখুন, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে নেব।
উনুন ধরে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দেব, বালি দিয়ে দেবো। আমি এখানে বালি নিয়েছি, যাদের কাছে বালি থাকবে না তারা লবণ দিয়ে দেবেন। বালিটা গরম হোক, ঢাকা দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমার 1 ঘন্টা হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখে নেব, আবারও ভালো করে ফিটিয়ে নেব। আমি এখানে কিছুটা বা কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দেব। আমি এখানে কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফিটিয়ে নেব। বালিটা গরম হতে হতে আমি এখানে কিছুক্ষণ ফিটিয়ে নেব ভালো করে। 2 মিনিট মতো ভালো করে ফিটিয়ে নেব। ফিটিয়ে নিয়েছি। দেখুন ফিটনেসটা এইভাবে রাখতে হবে। আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার কোনো ব্যবহার করব না, এই ইনো দেব। এখানে আমি ইনো দিয়ে দিলাম। ইনোতে আমি একটু দুধ দিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে, ফেনা হয়ে গেছে। ভালো করে আবার ফিটিয়ে নেব। ইনোটা আমি ভালো করে মিশিয়ে ফিটিয়ে নিয়েছি ভালো করে। কেক তৈরি করার জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এই বাটিটাকে রেডি করা পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে চারদিকে মাখিয়ে নেব বাটির গায়ে। তেলটাকে আমি ভালো করে বাটির গায়ে লাগিয়ে দিলাম হাত দিয়ে। এবার একটা আমি কলা পাতা নিয়েছি, এই কলা পাতাটাকে বাটির মধ্যে বসিয়ে দেব। কলা পাতায় আমি আবার তেল দিয়ে দেব। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে কলা পাতার চারদিকে ভালো করে মাখিয়ে দেব। রেডি হয়ে গেছে বাটিটা। এবার আমি কেকের বেটারটা ঢেলে দেব। এবার উপর থেকে ঢেলে দেবো বাটিতে। এইভাবে উপর থেকে ঢালতে হবে। বাটিতে ঢেলে দিলাম। ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবার এইভাবে ট্যাপ করে নেব। হয়ে গেছে। এবার উপর থেকে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, দিয়ে দেব। এইভাবে বসিয়ে দেব।
দিয়ে দিয়েছি। এবার উনুনে বসিয়ে দেব। বালিটা গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বালি দিয়ে দিয়েছি। বালির উপরে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি বাটিটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। ভালো একটা ঢাকা সেট করে ভালো করে সেট করে দিয়েছি। তো এটা আমার হতে প্রায় 1 ঘন্টা সময় যাবে। আমি 1 ঘন্টা পরে ফিরে আসছি। 1 ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব কেকটা আমার কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা আমার কতটা ফুলেছে। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। তুলে নেব। কেকটা আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার ঠান্ডা হলে এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সাইড থেকে একটু আমি ছুরি দিয়ে ছাড়িয়ে দেব। সাইডটা দেখুন বন্ধুরা কতটা ছেড়ে এসেছে, মানে কেকটা পুরো হয়ে গেছে। একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে রেখে দেব। তুলে নেব। এই পাত্রে দেখো কলা পাতাটাও এখানে থেকে গেছে। খুব সুন্দর হয়েছে দেখতে কেকটা, রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। কেটে তোমাদের দেখাবো। আমি কাজু বাদামটা দেওয়ার জন্য আরো দেখতে সুন্দর হয়েছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। কেটে নিয়েছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন স্পঞ্জের মতো হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়, কতটা নরম হয়েছে দেখুন। আর ভিতরে একটা জালিদার হয়ে গেছে, ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
খেয়ে বলছি আপনাদের, কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, কেকটা খেতে দারুণ লাগছে। বন্ধুরা, এইভাবে লাউয়ের কেক বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হবে। আর সামনে বড়দিন আসছে, এই বড়দিনে এরকম লাউয়ের কেক বানিয়ে সবাই মিলে খাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে আমার এই লাউয়ের কেকটা কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে খুব শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।